এইচএসসিতে বন্ধ হচ্ছে সহানুভূতির নম্বর।
আসসালামু আলাইকুম। hsc পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, তোমাদের জন্য দুঃসংবাদ এটা, সেটা হচ্ছে যে সহানুভূতি বা গ্রেস নম্বর যেটা ছিল সেটা কিন্তু এবছর থেকে কিন্তু বাতিল। অর্থাৎ তুমি যদি পরীক্ষার খাতার মধ্যে আটাশও পাও তাহলে কিন্তু তোমাকে পাশ দেওয়া হবে না। আর অনেকে বলতেছো যে আমরা বাংলা প্রথম পত্র পরীক্ষায় হচ্ছে আটটি বা নয়টি এমসিকিউ হয়েছে, আমি কি পাশ করবো কিনা। তো দেখো, এই তোমার যে সিস্টেমটা করেছে এই সিস্টেমে তুমি কিন্তু ফেল করে যাবে, ঠিক আছে। তো আরও কিছু ইনফরমেশন রয়েছে আমার কাছে, সেগুলো তোমাদেরকে বলবো এবং কেন আসলে গ্রেস নম্বর বা হচ্ছে সহানুভূতি নম্বরটা বাতিল করে দেওয়া হয়েছে সেই নিয়েও কথা বলবো। তার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে তোমরা জেনে খুশি হবে যে গতকাল যেটি বাংলা প্রথম পত্র পরীক্ষা ছিল, তো আলহামদুলিল্লাহ আমাদের শাসন থেকে প্রত্যেকটা বোর্ডে কিন্তু কমন ছিল, ঠিক আছে। তো যারা বাকি সাবজেক্টগুলো নিতে চাও, বাংলা দ্বিতীয় পত্র, ইংলিশ ফার্স্ট সেকেন্ড, আইসিটি বা গ্রুপ ভিত্তিক সাবজেক্ট যেগুলো রয়েছে সায়েন্স কমার্স আর্টসের, জাস্ট এই নাম্বারটার মধ্যে যোগাযোগ করলে হবে। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, ঠিক আছে। খুব দ্রুত যোগাযোগ করো। এখন এই যে সহানুভূতি, যেহেতু সরকার পাল্টে গেছে, আগে যেমন ছিল অর্থাৎ কোনো স্টুডেন্ট দেখা যাচ্ছে আঠাশ পেতো, অর্থাৎ শিক্ষক যখন খাতা দেখতেন বোর্ডের খাতা, ওখানে কিন্তু লেখা থাকতো, অর্থাৎ দশটি নির্দেশনা লেখা থাকতো, ওখানে কিন্তু গ্রেস নাম্বার বা সহানুভূতি নাম্বার কিন্তু থাকতো যে আঠাশ পেয়েছে আর আমরা হচ্ছে পাঁচ দিয়ে পাশ করে দিলাম, ঠিক আছে। এরকমটা কিন্তু হতো। কিন্তু এবছর থেকে কিন্তু এগুলো সম্পূর্ণ বাতিল হয়ে গেছে। অর্থাৎ তুমি যদি আঠাশ পাও তাহলে কিন্তু ফেল করবে, ঠিক আছে। আঠাশ এবং কি উনত্রিশ তিরিশও যদি পাও, ঠিক আছে, তাহলেও ফেল করবে। তোমাকে কাটায় কাটায় কিন্তু তেত্রিশ পাইতে হবে। তেত্রিশের নিচে যদি তুমি যদি পাও তাহলে কিন্তু ফেল দিবে। আর যে আলাদাভাবে পাশের কথা বলতেছ যে সিকিউ এবং এমসিকিউ মিলেও, সেটাও কিন্তু আলাদাভাবে পাস, ঠিক আছে। কাজে বুঝতেছো কতটুকু কঠিন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।